জনাব আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং জনাব মাহফুজ আলম তাদেরকে অনতি বিলম্বে পদত্যাগ করতে হবে আমরা স্পষ্ট করে বলছি এই সরকার জনগণের সরকার কিন্তু জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়ন না করে এই সরকার একটি রাজনৈতিক দলকে পিছন থেকে পৃষ্ঠপোষকতা দিয়ে সেটাকে পুষিয়ে পালিয়ে সেটাকে সবল করছে এই সরকারকে যে মহান দায়িত্ব দিয়ে জনগণ চেয়ারে বসিয়েছিল সেই মহান দায়িত্ব পালন এই সাত মাসে কতটুকু করতে পেরেছে সেটি কিন্তু আজকে পরিষ্কার সুতরাং আমরা সরকারের কাছে আহ্বান জানাবো এই সরকার যদি জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়ন না করে তাহলে এই সরকারের বিরুদ্ধেও কিন্তু জনগণ দাঁড়াবে আর দু সালের ছয়ই সেপ্টেম্বর গণমাধ্যমে প্রকাশিত হয় প্রায় দু হাজার পাঁচশত আউটসোর্সিং কর্মী ঢাকা ওয়াসার বিভিন্ন বিভাগে তারা নিয়োগ দেবে মানে কর্মরত রয়েছেন ওয়াসা তাদের চাকরির সুরক্ষায় বয়স শিথিল করে রাজস্ব খাতে স্থানান্তরের জন্য অনুরোধ জানিয়ে চিঠি দিয়েছিলেন স্থানীয় সরকার বিভাগকে এক্ষেত্রে আউটসোর্সিংয়ের নিয়োগ হলেও পরবর্তীতে স্থায়ী করার সুযোগ রয়েছে বলে এটি ইতিমধ্যে প্রতীয়মান হয়েছে সুতরাং এই নিয়োগে অনৈতিক সুযোগ সুবিধার মাধ্যমে তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং তাদের নাগরিক কমিটির সাথে যারা সম্পৃক্ত তাদেরকে এখানে তারা যুক্ত করেছে এবং তাদেরকে নানাভাবে বিভিন্ন সরকারি দপ্তর বিভিন্ন সরকারি সেক্টরে তারা ইতিমধ্যে পদায়ন করেছে আমরা পরিষ্কারভাবে বলছি গণ অধিকার পরিষদের পক্ষ থেকে যেহেতু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটির মাধ্যমে তারা একটি রাজনৈতিক দলের উত্থান ঘটিয়েছে এবং একটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ইতিমধ্যে তারা করেছে সুতরাং এরপর থেকে জাতীয় নাগরিক কমিটি কিংবা বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মের কোনো ব্যক্তি সরকারি কোনো দপ্তর কিংবা সরকারি কোনো সেক্টরে থাকার আর কোনো নৈতিক কিংবা আইনগত অধিকার রাখে না যারা ইতিমধ্যে নিয়োগ পেয়েছে বা নিয়োগ দেওয়া হয়েছে তাদেরকে অনতি বিলম্বে প্রত্যেকটি সেক্টর এবং প্রত্যেকটি জায়গা থেকে বহিষ্কার করতে হবে তাদেরকে মানে অব্যাহতি দিতে হবে অথবা তারা নিজেরাই পদত্যাগ করলে সেটি দেশ ও জাতির জন্য মঙ্গল একই সাথে আমি আবারও রিপিট করছি বর্তমান এই সরকারের নিরপেক্ষতা বজায় রাখার জন্য ছাত্র প্রতিনিধি দাবীকৃত যে দুইজন ছাত্রনেতা ইতিমধ্যে এই সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসাবে চেয়ারে রয়েছেন জনাব আসিফ মাহমুদ সজিব ভুইয়া এবং জনাব মাহফুজ আলম তাদেরকে অনতি বিলম্বে পদত্যাগ করতে হবে তারা যদি পদত্যাগ না করে তাহলে গণ অধিকার পরিষদ অন্যান্য সকল রাজনৈতিক দল এবং বিপ্লবের পক্ষের শক্তিগুলোকে নিয়ে অতি দ্রুত কঠোর কর্মসূচি ঘোষণা করবে আমরা স্পষ্ট করে বলছি এই সরকার জনগণের সরকার কিন্তু জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়ন না করে এই সরকার একটি রাজনৈতিক দলকে পিছন থেকে পৃষ্ঠপোষকতা দিয়ে সেটাকে পুষিয়ে পালিয়ে সেটাকে সবল করছে এখান থেকেই আমাদের সংশয় সন্দেহের উদ্রেক হয়েছে যে এই সরকারকে কোনো রাজনৈতিক দল গঠনের জন্য জনগণ চেয়ারে বসে বসায় নাই এই সরকারকে যে মহান দায়িত্ব দিয়ে জনগণ চেয়ারে বসিয়েছিল সেই মহান দায়িত্ব পালন এই সাত মাসে কতটুকু করতে পেরেছে সেটি কিন্তু আজকে পরিষ্কার আমরা সরকারের কাছে আহ্বান জানাবো এই সরকার যদি জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করে তাহলে এই সরকারের বিরুদ্ধেও কিন্তু জনগণ দাঁড়াবে আজকে নিরপেক্ষ নির্বাচন এই সরকারের অধীনে হবে কিনা সেই প্রশ্নেও রাজনৈতিক মহল এবং জনগণের মধ্যে দেখা দিয়েছে কারণ এই সরকারের এই সাত মাসের যে কর্মকাণ্ড এই কর্মকাণ্ড এটাই প্রমাণ করে যে এই সরকার নির্দিষ্ট একটি দলের পক্ষে নগ্নভাবে যে অবলম্বন করেছে সেই জায়গা থেকে তাদের মাধ্যমে নিরপেক্ষ নির্বাচন আশা করাটা অনেক সেই জায়গা থেকে আমরা পরিষ্কারভাবে বলছি ডক্টর মোহাম্মদ ইউরুসকে নিয়ে আমাদের আপত্তি নেই তিনি এদেশের সম্পদ আমরা তাকে স্যালুট জানাই কিন্তু প্রশ্ন হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউরুসের চতুর্দিকে যারা রয়েছেন এরা এক একটা আওয়ামী এজেন্ডাধারী আওয়ামী দালাল এবং এরা নানাভাবে আওয়ামী লীগের কাছ থেকে সুযোগ সুবিধা নিয়ে এই সরকারের যে ছাত্র উপদেষ্টা ইতিমধ্যে রাজনৈতিক দল গঠন করেছেন তাদেরকে নানাভাবে তারা পৃষ্ঠপোষকতা করছেন আমরা এটাও শুনেছি আওয়ামী বড় বড় ব্যবসায়ীদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে আসার জন্য এই সরকারের দুই থেকে তিনজন উপদেষ্টা অত্যন্ত ঘনিষ্ঠভাবে কাজ করছেন সেই দুই থেকে তিনজন উপদেষ্টা কারা তারা আপনারা ইতিমধ্যে জেনান জানেন সেটা সোশ্যাল মিডিয়া এবং গণমাধ্যমে অনেকবার নামগুলো উঠে আসছে আমরা নামগুলো বলতে চাই না আমরা গণমাধ্যম বন্ধুদের বলবো আপনারা সেই দুই তিনজন উপদেষ্টার নামগুলো বের করে নিয়ে আসার চেষ্টা করুন দেখতে চাই জাতীয় দেখুক তারা এই সরকারের চেয়ারে বসে দুই হাজার ছাত্র জনতা রক্তস্নাথ যে চেয়ার যে উপদেষ্টা পরিষদ এই উপদেষ্টা পরিষদের চেয়ারে বসে আওয়ামী ব্যবসায়ীদের কাছ থেকে শত কোটি টাকা এনে সরকারি মানে পৃষ্ঠপোষকতায় দল গঠনের পিছনে সেটাকে বিনিয়োগ করবে ঢালবে এটাই দেশের জনগণ মেনে নেবে না